ঠিক আছে।
ওরে কত বড় ঘের।
এই হলো জামাটা আপনার, এই যে পুরো এমব্রয়ডারি ডলার ওয়ার্কের কাজ করা আছে, আপনার অস্থির ভাই, দুই সাইডে এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা প্লাস ডলার ওয়ার্কের কাজ করা আছে, আপনার ব্লক প্রিন্ট করা আছে।
হুম, ওরে ভাই। হুম হুম
দেখুন এই যে হাতাটা, হাতাও লেস ব্যবহার করেছে। কাট বাচ্চাদের কি কিন্তু আপনার এই যে এক থেকে ছয় বছর বাচ্চারা এই যে স্কার্ট ডিজাইনগুলো এটা পরলে কিন্তু অনেক সুন্দর লাগে ভাই, অনেক সুন্দর লাগে।
হুম, এগুলো প্রচুর চাহিদা। হুম, এই দেখেন কাটিং গুলো দেখেন কত চমৎকার কাটিং এর
কালেকশন দেখলে তো মাথা ঘুরে বসে, কি কালেকশন এগুলা। এখানে হাতা থেকে শুরু করে সবই ইউনিক। আর এটাও এত সুন্দর একটা প্রিন্ট
চমৎকার ড্রেস। হুম, এবং দেখেন পুরো এই বুকের অংশটায় পুরো সিকোয়েন্স করা।
এমব্রয়ডারি করা আর দেওয়া আছে, একটা অরিজিনাল চায়না লিলেন। অনেকে তো আপনার মানে সস্তা জিনিস ব্যবহার করে, কিন্তু আমরা কিন্তু সস্তাটা ব্যবহার করি না।
হুম
এই একটা ডিজাইন ভাই, ঠিক আছে।
ভাই আমরা এখন হুম
কাটিংটাও সুন্দর। হ্যাঁ, শর্ট স্লিভ, এখানে কিন্তু দেখুন ফেব্রিক্স দিয়ে কিন্তু আর ডলার করা আছে, ডিজাইন করা ভাই, অস্থির ডিজাইন করা।
হুম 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 যত্ন সহকারে ড্রেসটা বানাইছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন কতটা মার্জিত।
এটার
আপনি আসলে না সম্পূর্ণ মার্কেটে প্রচুর ডিমান্ড এগুলোর। ঈদের সময় তো দেখবেন যে এই সব আইটেম যারা বিক্রি করে তাদের দোকানে সবচেয়ে বেশি ভিড় থাকে। ভাই এটা হচ্ছে আপনাদের ভয়েস আইটেমের একটা সাইট নাকি?
জি ভাই, এটার মধ্যে
বর্তমানে ব্যাপক চাহিদা সম্পন্ন, ব্যাপক চাহিদা এটার।
প্যান্ট সহকারে, ঠিক আছে। এই যে সালোয়ার তো দেখেন নাই, সালোয়ার তো আপনার ঘের এক সালোয়ারে যে কাপড় দেওয়া, এখানে একটা দিয়ে আপনার একটা জামা তৈরি করা যাবে, ঠিক আছে,
হুম, তো এগুলো আপনি কাস্টমারকে ভাই যেমন বুঝালো, আপনি আপনার কাস্টমারকে এভাবে বুঝাবেন।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম, আমাদের সামনে আছে জাহাঙ্গীর ভাই, আর আমরা এখন অবস্থান করছি সজীব ফ্যাশনে এবং ভাইয়ের দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দুইটা পার্টি ফ্রক ধরে আছে থ্রি পিসের মধ্যে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের প্রতিষ্ঠানের নাম তো সজীব ফ্যাশন, অ্যাড্রেসটা একটু বলে দেন।
জি জি, সজীব ফ্যাশন। একটা হলো মিরপুর দুই নম্বর সনি সিনেমা হলের পিছনে, কাঁঠালবাগ মসজিদের সাথেই, অথবা মসজিদের সামনে এসে ফোন দিলেও হবে, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
তো ভাই আপনাদের পুরো ঘরটা দেখতেছি যে একদমই ভরপুর, কোনো জায়গায় ফাঁকা নাই এবং হাজার হাজার পিস আপনার বিভিন্ন ধরনের party frock, one piece, kurti এবং রেডিমেড থ্রি পিসের কালেকশনগুলো আছে।
জি জি,
তো এগুলো আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন নাকি?
সম্পূর্ণ পাইকারি, আর আমরা নিজেরাই প্রস্তুতকারক,
আপনারা নিজেরা প্রস্তুত করেন, আপনাদের নিচতলা হচ্ছে কারখানা।
কারখানা।
আচ্ছা, তো ভাই শুরুতে আর একটা কথা, যারা ভাই আসতে পারবে না সরাসরি অ্যাড্রেস অনুযায়ী পাইকারি নিবে, মিনিমাম কত পিস অর্ডার করলে কুরিয়ারে দিবেন?
মিনিমাম মনে করেন দশ হাজার টাকার অর্ডার করলেও হবে, সমস্যা নেই। কিন্তু এখানে যদি আসে সেক্ষেত্রে কিন্তু আমরা এক প্যাকেটও দিচ্ছি তাকে, ঠিক আছে।
হুম, ওকে ওকে,
এখন কুরিয়ারে অর্ডার করলে একটু ব্যাপার আছে, একটা প্যাকেট মাল তো আর কুরিয়ার করা যায় না, কেমন লাগে।
একটু বেশি করতে হয়। হুম,
মোটামুটি দশ পনেরো হাজার টাকা অর্ডার করলে আমরা ওটা কুরিয়ার করে দিতে পারি, সমস্যা নেই।
আচ্ছা, আর এই পাশে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছি ভাই, এগুলো শুধু হচ্ছে আপনার ওয়ান পিস নাকি? মানে প্যান্ট, সালোয়ার আছে, তারপরে
এগুলো গার্লসের সালোয়ার আছে, তারপরে টু পিস আছে, আপনার সালোয়ারের মধ্যে অনেকগুলো আইটেম আছে আর কি।
ওকে ওকে। তো ভাই শুরুতে কোন কালেকশন দেখবো?
শুরুতে বেবি ফ্রক থেকে শুরু করে একদম সম্পূর্ণ আপডেট কিছু কালেকশন দেখাই, ঠিক আছে।
আচ্ছা একটু আচ্ছা একটু দ্রুত আমরা দেখে নেই। দেখেন বেবি ফ্রক।
যেমন এই যে একটা ড্রেস দেখুন, এটা তিন থেকে আট বছর বাচ্চা ভাই, এটা কিন্তু চার পাঁচটা কালার হবে, অলরেডি আসতেছে নতুন আপডেট, ঠিক আছে।
হুম হুম,
এটা কিন্তু লেস লাগানো, দেখেন, এটা হলো, এটা জর্জেট, আর ভিতরে আছে আপনার ইনারটা linen, Original China linen, ঠিক আছে।
কি কাপড় দেওয়া করছেন ভাই? জর্জেট। হুম, linen. আচ্ছা,
এটা কিন্তু লেস লাগানো ভাই, লেস দিয়ে কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা হয়েছে।
হুম
এই যে হাতাটাও ইউনিক একটা হাতা, আর ঘেরও মাশাআল্লাহ প্রচুর বড়।
তারপর এই হচ্ছে আরেকটা দেখেন।
তারপরে এই যে একটা, এটা কাটিংটা দেখুন ভাই, কাটিংটা অস্থির একটা কাটিং, কাটিংগুলো খুবই অন্যরকম, ঠিক আছে।
হুম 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 একদম সিম্পলের মধ্যে অনেক সুন্দর। হ্যাঁ আচ্ছা,
এই এখানে দুই পাশে দুটো এমব্রয়ডারি করা আছে।
তো এখন যেগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে সবই ওয়ান পিস।
হ্যাঁ, এগুলো সবই, এটা তিন থেকে আট বছর বাচ্চা, ঠিক আছে।
হুম তিন থেকে আট বছর বাচ্চাদের ওয়ান পিস।
এখানে তিন থেকে আট, এক থেকে চার, এক থেকে ছয়, মোটামুটি আট বছর পর্যন্ত বিভিন্ন বাচ্চাদের এখানে সাইজগুলো আছে।
আচ্ছা ওকে।
এই যে একটা ড্রেস ভাই, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ইউনিক একটা ড্রেস ভাই, দেখার মতো একটা ড্রেস।
হুম ইউনিক ড্রেস, দেখার মতো, আসলে দেখার মতো।
আপনি দেখেন থ্রি ডি প্রিন্ট করা, এখানে কিন্তু ডলার ওয়ার্ক করা, ঠিক আছে।
হুম
তারপরে আপনার এই যে নিচের ঘেরটা, ঘেরেও কিন্তু থ্রি ডি প্রিন্ট করা আছে, ঠিক আছে।
ঘেরটা দেখেন, অমায়িক একটা ঘের। ভাই আপনাদের স্টার্টিং প্রাইসটা কত টাকা থেকে শুরু হবে আপনাদের এখানে?
আমাদের স্টার্টিং প্রাইস হলো দুশো নব্বই টাকা থেকে আপনার পাঁচশো আশি টাকা পর্যন্ত বেবি ফ্রকের কালেকশনগুলো পেয়ে যাবে।
হুম কালেকশন এগুলো সব বেবি ফ্রক কালেকশন, একদম এক বছর থেকে আট বছর পর্যন্ত রয়েছে। দুশো আশি টাকা থেকে শুরু করে চারশো নব্বই টাকা পর্যন্ত বিভিন্ন রেটের মধ্যে পেয়ে যাবেন। এই দেখেন কালেকশন।
ভাই ঈদকে কেন্দ্র করে প্রচুর ডিজাইন চলে আসছে অলরেডি।
হুম এই যে দেখেন, শুধু ঈদ না, এগুলো আসলে সারা বছরই চলে কম বেশি।
এই যে একটা দেখুন, হ্যাঁ হ্যাঁ। তারপরে এটার ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে, একটা অরিজিনাল চায়না লিলেন। অনেকে তো আপনার মানে সস্তা জিনিস ব্যবহার করে, কিন্তু আমরা কিন্তু সস্তাটা ব্যবহার করি নাই।
হুম
কত সুন্দর একটা নেকলেস লাগানো আছে, কুচি আর ঘের মিলে বিশাল বড় কিন্তু এটা।
আচ্ছা, তিন থেকে আট বছর বাচ্চা, দেখেন কত চমৎকার লাগতেছে।
তিন থেকে আট বছর বাচ্চা, ঠিক আছে। হাতাটাও ইউনিক একেবারে।
এবং হাতাটাও এক বাদুর হাতা টাইপের।
হ্যাঁ, এটার মধ্যেও কিন্তু তিন চারটা কালার আছে।
ভাই ঘেরটা দেখেন কত বড় ঘের।
এটা ঘেরও দেখুন ভাই, বিশাল বড়, পুরো ঘের জুড়ে লেস ব্যবহার করা হয়েছে, বুকে লেস ব্যবহার করা হয়েছে।
হুম লেস ব্যবহার করা হয়েছে। হুম
এই দেখুন, এই যে হাতাটা, হাতাও লেস ব্যবহার করা হয়েছে। লেস দেখুন, এটাও তিন থেকে আট বছর বাচ্চা, প্রচুর ঘের।
আর একটা এটা প্রচুর ঘের দেখেন নিচে।
এটা তো খালি জর্জেট আর জর্জেট ভাই, ভিতরে কিন্তু অরিজিনাল চায়না লিনেন দেওয়া আছে।
হুম ভিতরে চায়না লিনেন ব্যবহার করা হয়েছে, এটা কাজ করা আছে কত চমৎকার, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করা আছে।
এটা হলো এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। এই হলো, এটার মধ্যে তিন চারটা কালার আছে।
ওকে, তো আসলে এই ঈদে আপনারা যারা business করতে চান তারা অবশ্যই বলবো একবার সজীব ফ্যাশনে আসেন।
এই যে একটা ড্রেস দেখুন,
বিশেষ করে মিরপুরের আশেপাশে যারা দেখতেছেন তারাও তো ইজিলি চলে আসতে পারেন। এই দেখেন চমৎকার ড্রেস।
এই যে একটা দেখুন, এটাও এত সুন্দর একটা প্রিন্ট,
হুম এবং দেখেন পুরো এই বুকের অংশটায় পুরো সিকোয়েন্স করা।
এমব্রয়ডারি করা আর সিকোয়েন্সের কাজ করা, দেখছেন। এই দেখুন, এটার মধ্যেও কিন্তু কালার আছে, এই যে একটা কালার আছে অলরেডি।
ওকে, এগুলো প্রচুর চাহিদা সম্পূর্ণ, মার্কেটে প্রচুর ডিমান্ড এগুলো। ঈদের সময় তো দেখবেন যে এই সব আইটেম যারা বিক্রি করে তাদের দোকানে সবচেয়ে বেশি ভিড় থাকে।
আর ভাই আসলে আমাদের ডিজাইন কিন্তু আনকমন হবে, এক কথায় কারোর সাথে মিলবে না।
হুম হুম অনেকে সিঙ্গেল স্কার্ট খুঁজে, প্রচুর ঘের দেখেন।
সিঙ্গেল স্কার্ট, ঠিক আছে। এটা সাত থেকে চোদ্দ বছর, কাটিং গুলো ইউনিক একেবারে।
এবং সামনে দেখেন, সামনে কিন্তু ছোট, নিচে কিন্তু এই পাশটা কিন্তু বড়, মানে তাদের কাটিং গুলো অমায়িক কাটিং। এটার মধ্যে আরো একটা কালার।
এই যে
এগুলো কি কি কাপড় ভাই এটা?
এটা হলো লিনেনের উপরে ভাই, ঠিক আছে।
লিলেন। হ্যাঁ,
এটাও তিন থেকে আট বছর বাচ্চা,
তিন থেকে আট বছরের বাচ্চা, ঢোল সালোয়ারটা প্রচুর চাহিদা নাকি ভাই?
এটা কিন্তু সবসময় আমাদের কাছে থাকে।
ওকে, তারপরে ভাই
আহ এটাও তিন থেকে আট বছর বাচ্চার। তারপরে এই যে একটা, এটাও তিন থেকে আট বছর বাচ্চা।
হুম সজীব ফ্যাশন নিজেরাই প্রস্তুতকারক, নিজেরাই পাইকারি বিক্রেতা, তাই তারা মানে দামটা বলতে অপারক, কারণ অনলাইনে দাম বললে সবাই দাম জেনে যায়, তো আপনাদেরও হয়তো বিক্রি করতে অসুবিধা হবে। তাই একটু কষ্ট করে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের ছবি সহ দাম জেনে নেবেন। কত জোস একটা ড্রেস, এবং কাটিংটা দেখেন কত সুন্দর কাটিং, সেলাইটা দেখেন কি কত মানে যত্ন সহকারে ড্রেসটা বানাইছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন।
এটার ভিতরে কিন্তু ইনার দেওয়া অরিজিনাল চায়না লিনেন, ঠিক আছে?
হুম, চায়না লিলেনের ইনার দেওয়া আছে। এগুলো এগুলো পরলে আপনার বাচ্চা অ্যালার্জি হবে না।
থেকে আট বছরের বাচ্চা
হ্যাঁ, মানে অনেক লোকাল অনেক ড্রেস আছে যেগুলো পরলে বাচ্চাদের অ্যালার্জি হয়, স্কিনের সমস্যা হয়। আশা করি সজীব ফ্যাশনের এই ড্রেসগুলো নিয়ে যদি আপনি বিক্রি করেন, আপনার কাস্টমারকে আপনি গ্যারান্টি দিতে পারবেন। এই দেখেন কত চমৎকার একটা ফ্রক।
ভাই, এগুলো দেখাইতে অনেক সময় লাগবে, আমি জাস্ট কিছু আপডেট কিছু কালেকশন স্যাম্পল দেখাই, ঠিক আছে?
হুম, শুধু জাস্ট আমরা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, আপনারা সরাসরি আসলে খুঁটিয়ে খুঁটিয়ে আরো ভালোভাবে দেখে নেবেন। এই দেখেন কাটিংগুলো দেখেন কত চমৎকার কাটিংয়ের ড্রেস। মানে এগুলো পছন্দ না হয়ে আপনার উপায় নাই, আপনি একটা নিতে আসলে দশটা নিয়ে যাবেন।
ঘের তো বিশাল বড় ঘের,
হুম, বিশাল বড় ঘের, ঘেরগুলো সবসময় দেখানো যায় না। এবং এখানে কিন্তু আসলে নিরিবিলি শপিং করতে পারবেন, একদমই নিরিবিলি। আপনার সদরঘাট বা গুলিস্তান গেলে কিন্তু অনেক ক্রাউড থাকে, গরম লাগবে, এখানে এসিও আছে, আইসা কিন্তু আরামসে শপিং করতে পারবেন। আপনি আসবেন, এসে যে আপনাকে নিতে হবে তা না, আপনি আপনি অন্য মার্কেটের উদ্দেশ্যে এসে হলো একবার এখানে আসেন, আপনাকে যে নিতে হবে জোরের কিছু নাই, আইসা দেখেন, ভালো লাগলে নিয়ে যায়।
দেখেন
এই যে দেখেন কালেকশন,
সজীব ফ্যাশনের কালেকশন হান্ড্রেড পার্সেন্ট ইউনিক হবে
দেখেন আমরা একটা আইটেমই কতক্ষণ যাবত দেখতেছি।
কারোর সাথে। এই যে এটাও তিন থেকে আট বছর বাচ্চা, ঠিক আছে?
তিন থেকে আট বছর বাচ্চা, ওকে, চমৎকার ড্রেস।
তারপরে এই যে একটা তিন থেকে আট বছর বাচ্চার, এই যে ডিজাইন তো অনেক ভাই, আমি জাস্ট কিছু আপডেট কিছু কালেকশন দেখাইতেছি, ঠিক আছে?
হুম হুম,
ডিজাইনের শেষ নাই। তারপরে একটু বড় বাচ্চাদের সাত থেকে চোদ্দ বছরের সিঙ্গেল tops আছে, ঠিক আছে, ওগুলো দেখাই।
ওকে, এগুলো সব ফ্রক কালেকশন। তো ভাই এগুলো স্টার্টিং প্রাইসটা আর এন্ডিং প্রাইসটা আরেকবার আমাদেরকে বলে দেন।
এটা হলো গিয়ে দুশো নব্বই থেকে পাঁচশো আশি টাকা পর্যন্ত, ঠিক আছে? যেখানে যা দেখতে পাচ্ছেন, আমি তো মাত্র অল্প কটা দেখাইছি, আপডেট কিছু দেখাইলাম, এর আগের ভিডিও তো দেখানো হয়েছে।
আচ্ছা, হুম হুম হুম,
এখন দেখতে এখানে দেখবেন কম করে হলো পাঁচশোর উপরে আছে, ছয়শোর কাছাকাছি আছে।
আচ্ছা
এখন একটু বড় বাচ্চাদের সাত থেকে চোদ্দ বছর বাচ্চাদের আমি কিছু কালেকশন দেখাবো, ঠিক আছে?
আচ্ছা, দেখি আমরা ভাই এগুলো কি কি এখানে এখানে কি কালেকশন আছে ভাই?
এটা কিন্তু অ্যাভেলেবেল না, ঠিক আছে? চোদ্দ বছরের সিঙ্গেল tops,
আচ্ছা, শুধু সিঙ্গেল tops দেখেন, একটা দেখি আমরা।
জি কালেকশন দেখাবো। কালেকশন দেখলে তো মাথা ঘুরে বসে, কি কালেকশন এগুলা। এখানে হাতা থেকে শুরু করে সবই ইউনিক। আর এই বয়সের বাচ্চাদের সাইজগুলো মানে মার্কেটে অ্যাভেলেবেল না, ঠিক আছে?
হুম, মার্কেটে অতটা অ্যাভেলেবেল না।
আমাদের কাছে এটা অ্যাভেলেবেল।
আচ্ছা,
অনেকে আছে হয়তো বড়দের ছোটটা লাগে, আর নয়তো বাচ্চাদের বড়টা ওনাদের হয় না।
হুম,
আর এটা হলো একমাত্র ওনাদের জন্য তৈরি করা, সাইজিং করা ভাই, ঠিক আছে?
আপনাদের কি সাইজিং করা ভাই? সাইজ লেখা আছে? এই যে দেখেন প্রত্যেকটা চোদ্দ বছর সবচেয়ে বড় সাইজটা কিন্তু এটা।
প্রত্যেকটায় এই যে হ্যাঁ সাইজ উল্লেখ করা আছে, আপনি সাইজ অনুযায়ী প্রকাশ করে করতে পারবেন।
ওকে, দেখেন আসলে ওয়ান পিসগুলো tops দেখেন কতটা জোস, মানে আমি কিছু বলবো না, আপনারা অবশ্যই একটু কমেন্ট করেন, যারা ফেসবুকে দেখতেছেন ইউটিউবে দেখতেছেন একটু কমেন্ট করেন যে এই টপসগুলো কত জোস। এবং এটা কি কাপড় ইউজ করছেন ভাই?
এটা লিলেন ভাই, অরিজিনাল চায়না লিলেন, ঠিক আছে।
লিলিয়ান বডি। আচ্ছা, এই দেখেন এটা ব্ল্যাকের মধ্যে ভাই, এটা কি কাজ ভাই?
হ্যাঁ, এটা হলো এমব্রয়ডারি করা, এটার ভিতরে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের কাজ করা।
একদম ফিনিশিং দেখেন। হ্যাঁ
এটার মধ্যে একটা লেয়ার আছে।
আচ্ছা, এবং এটা কিন্তু একটা ইয়ে আছে, দড়ি আছে,
হ্যাঁ, এটা এটা ঘেরটা কিন্তু ভাই বিশাল বড় ঘের, বাচ্চাদের জন্য খুবই আরামদায়ক, ঠিক আছে।
বিশাল বড় ঘের
এটার মধ্যেও দুই তিনটা কালার আছে।
ভাই। সাত থেকে চোদ্দ সাইজের যে ড্রেসগুলো, এগুলো স্টার্টিং আমার এন্ডিং প্রাইস কতর মধ্যে থাকবে?
এগুলো হলো আপনার পাঁচশো তিরিশ টাকা থেকে সাতশো আশি টাকা পর্যন্ত এর মধ্যে থাকবে, ঠিক আছে।
হুম আচ্ছা, পাঁচশো তিরিশ টাকার যে ড্রেসটা আপনি দেখা মানে দিবেন কাস্টমারকে, সেটা কি খুচরা দোকান এক হাজার টাকা সেল করা যাবে?
এক হাজার টাকা তো অনায়াসে বিক্রি করতে পারবো, অনায়াসে, নিশ্চিন্তে একেবারে ভাই।
হুম হুম ওরে ড্রেস।
এই যে একটা, এটা কাটিং কিন্তু আরো অস্থির ভাই, এটার কাটিং এর আগামাথা খুঁজে পাওয়া যাবে না, অস্থির।
হুম আচ্ছা, একটু ভাই একটু বুকের অংশটা একটু আমাদেরকে দেখান হালকা করে।
হ্যাঁ, বুকের অংশটা হলো এই যে এমব্রয়ডারি করা প্লাস ডলার ওয়ার্কের কাজ করা আছে, আপনার ব্লক প্রিন্ট করা আছে, ঠিক আছে।
এই দেখেন। হুম আচ্ছা,
এটার মধ্যে কিন্তু কালার আছে অলরেডি একটা, এই যে হ্যাঁ, দুটো কালার অস্থির কালার ভাই।
এই যে দেখেন, মানে দুইটা কালার এখানে রাখছেন, আর আরো কালার হবে নাকি ভাই?
হ্যাঁ, দুইটা কালারই অস্থির কালার, আরো কালার আসতেছে।
আচ্ছা, এটা একটা কোটির টাইপের।
তারপরে হ্যাঁ, একটা সাত থেকে চোদ্দ বছর বাচ্চার এটা, এই হলো সাত থেকে চোদ্দ বছর বাচ্চার এটা, ঠিক আছে।
হুম হ্যাঁ হুম সাত থেকে এটা আপনার দেখেন, আপনার ডিজাইনটা একদমই সিম্পল।
এই সাত থেকে চোদ্দ বছর বাচ্চার ভাই, ঠিক আছে।
এবং এটা সুতি কাপড় না ভাই?
এটা একটু, হ্যাঁ না, এটাও লিলেন, এটাও লিলেন, খুবই সুন্দর এমব্রয়ডারি করা আছে, হাতাটাও ইউনিক আছে একটা কালার, ঠিক আছে।
না লিলেন? এটাও লিলেন না? হুম কালারই চমৎকার কালার, পছন্দ হবে প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা tops পছন্দ হবে।
এই এই যে একটা ড্রেস, এটাও এমব্রয়ডারি করা প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে, ঠিক আছে।
আর একটা কালেকশন। হুম হুম
আর এখানে ডিজাইন করা আছে।
আচ্ছা, মানে একটু একটু সিম্পলের মধ্যে জিনিসটা।
জি জি জি, এই যে একটা ড্রেস, এটাও সাত থেকে চোদ্দ বছর বাচ্চা।
এই দেখেন, এটা আবার আবার স্লিভলেস নাকি ভাই?
হ্যাঁ, স্লিপ কি ছয় হাতা, একদম শর্ট, এটাও এমব্রয়ডারি করা প্লাস
আচ্ছা, একদমই শর্ট হাতা, মানে এটার নিচে একটা এক্সট্রা কিছু পড়তে পারবে আর কি।
জি, এটাও সাত থেকে চোদ্দ বছর বাচ্চা।
ওরে ভাই দেখেন পুরা ইটা দেখেন, কাজটা দেখেন
হ্যাঁ, অস্থির একটা ডিজাইন ভাই, ঠিক আছে।
ভাই। আমরা এখন হুম অনেকে বলেন যে অনেক জায়গায় আমরা আসলে একটু বেশি বলে ফেলি, কিন্তু এই সজীব ফ্যাশনে যদি বলি কমই বলা হবে, এত সুন্দর ড্রেস।
কাটিংটাও সুন্দর।
এই যে দেখেন, মানে আধুনিকতার ছোঁয়া যদি পেতে চান অবশ্যই সজীব ফ্যাশন আসতে হবে।
এটা কাপ্তান ভাই,
আপনার দোকানকে যদি কাস্টমার দিয়ে ভরিয়ে ফেলতে চান তাহলে বলবো যে একবার সজীব ফ্যাশনে আসেন। এবং ঈদের সময় বা যে কোনো সিজনে এইসব ড্রেস যারা বিক্রি করে তাদের দোকানে ভিড় থাকে। এই দেখেন আরেকটা tops, এগুলো কতটা মার্জিত আপনি আসলে না দেখলে তো বুঝবেন না, ভিডিও একটু দেখতে হবে আপনাদেরকে। এই দেখেন, অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। এছাড়া যদি ছবি চান ছবিও কিন্তু তাদের তোলা রয়েছে। এই দেখেন, বিশেষ করে যারা ফেসবুকে ইউটিউবে business করেন তারা কিন্তু ভাইদের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারেন। এই দেখেন আরেকটা ঢলার বসানো, একটু সিম্পলের মধ্যে, এবং প্রত্যেকটা কিন্তু নিচের এই যে ড্রেসের কিন্তু সৌন্দর্য হচ্ছে নিচের ঘেরটা। এই দেখেন, হুম
নিচের ঘের হাতাটা ওইটাও খুবই একটা হাতা, এই যে এটা সাত থেকে চোদ্দ বছর।
ওকে, হুম হুম
এই যে একটা কালার, সাত থেকে চোদ্দ বছর।
এই যে আরেকটা দেখছিলাম আগে আমরা। ড্রেসের দাম এই তো দশ বিশ টাকা কমায় পঞ্চাশ ষাট টাকার কাপড় কম দেয়, বাট আশা করি সুজি ফ্যাশন এমনটা হবে না।
এই যে, এই যে এগুলো সবই সাত থেকে চোদ্দ ভাই।
এই দেখেন,
এখানে দেখতে অনেক সময় লাগবে।
হুম অনেক সময় লাগবে, সব ড্রেসই তো দেখতে হবে কম বেশি।
আমি আমি কিছু থ্রি পিস কালেকশন, ঠিক আছে, সব রেডিমেড।
সব রেডিমেড। কত থেকে কত সাইজ ভাই?
এটা এক থেকে চোদ্দ পর্যন্ত, মানে কিছু আছে এক থেকে ছয়, কিছু আছে এক থেকে আট, তারপরে তিন থেকে আট, পাঁচ থেকে দশ, পাঁচ থেকে বারো, এরকম।
হুম
তা এখান থেকে যা দেখতে পাচ্ছেন এখানে সব থ্রি পিস, ঠিক আছে।
ওকে, হুম হুম
তা আমি আপডেট কিছু কালেকশন দেখাই যেগুলো দেখানো হয় নাই, সবই কিন্তু ঈদের জন্য নতুন কালেকশন, ঠিক আছে।
আচ্ছা, ওকে, দেখান আপনি। হুম
এই যে একটা ড্রেস চলে আসে নতুন ভাই, এটা কিন্তু দেখার মতো একটা কালেকশন।
আচ্ছা, হুম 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 রেডের মধ্যে আরো কি কোনো কালার আছে? এটা শুধু রেড।
না, এটার মধ্যে কোনো কালার হবে না, এটা একটাই হবে, ঠিক আছে। এটা দেখার মতো একটা কালেকশন।
ওকে ভাই, এই এই ড্রেসটা কত টাকা থেকে শুরু হবে রেডিমেড থ্রি পিসটা?
এটা হবে আপনার সাতশো থেকে সাতশো থেকে তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ, তেরোশো আশি টাকা হবে।
হুম আচ্ছা, সাতশো টাকার যে ড্রেসটা ওটা খুচরা দোকানে কি বারো তেরোশো টাকা সেল করা যাবে?
হ্যাঁ, বারোশো তেরোশো আর বেশি। এখান থেকে নিয়ে তো অনেকে আপনার, হ্যাঁ জায়গা বুঝে।
মানে জায়গা ভেদে আরো বেশি কম সেল করা যাবে আর কি। ওকে, দেখেন কত চমৎকার লাগতেছে ভাই, এভাবে ধরেন ড্রেসটা।
এই যে একটা, এটা কিন্তু স্কার্ট, ঠিক আছে। এই যে জামাটা, সাথে কিন্তু ওড়না আছে, ঠিক আছে, থ্রি পিস।
হুম স্কার্ট ওড়নাটা মানে একদম থ্রি পিস আর কি, রেডিমেড।
এটা কিন্তু এক থেকে ছয় বছর বাচ্চা, এক বছরের বাচ্চা থ্রি পিস পরবে ভাই, ঠিক আছে।
এক থেকে ছয় বছর আসলে। হুম হুম এটা স্লিভলেস না ভাই?
তারপর এই যে একটা, এটা কিন্তু এক থেকে, হ্যাঁ এক থেকে ছয় বছর বাচ্চা।
ওকে, ফোর পিস।
এই যে একটা ভাই, এটা হলো ফোর পিস, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
হ্যাঁ, এটা হলো গিয়া কোটিটা আলাদা ব্যবহার করা যায়। আর এই হলো জামাটা, এইটাই সালোয়ার ভাই, ঠিক আছে।
সালোয়ারটা।
হুম, এটা এটাও খুবই ইউনিক একটা, এটা পরলে একসাথে যখন পরে খুব সুন্দর লাগে।
হুম
এটা ফটোশুট করাইছি, অস্থির লাগতেছিল।
আচ্ছা, হুম
তারপর এই যে একটা ড্রেস, এটার সাথে স্কার্ট। বাচ্চাদের কি কিন্তু আপনার এই যে এক থেকে ছয় বছর বাচ্চারা এই যে স্কার্ট ডিজাইনগুলো, এটা পরলে কিন্তু অনেক সুন্দর লাগে ভাই, অনেক সুন্দর লাগে।
হুম এগুলো প্রচুর চাহিদা। হুম
তারপরে এই হলো জামাটা, এমব্রয়ডারি করা ভাই, একবারে নিখুঁত এমব্রয়ডারি করা, সাথে কিন্তু ওড়না আছে, ঠিক আছে।
হুম
এই একটা ড্রেস, এটা তিন থেকে আট বছর বাচ্চার। এটা দেখেন ঘের, দেখেন ভাই প্রচুর বড় ঘের, ঠিক আছে।
ও রে, কত বড় ঘের।
এই হলো জামাটা, আপনার এই যে পুরো এমব্রয়ডারি ডলার ওয়ার্কের কাজ করা আছে।
হুম
আপনার প্রত্যেকটা কলি কলি দেখুন লেস দিয়ে কিন্তু ডিজাইন করা আছে, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই দেখেন।
তার কালার, ঠিক আছে, দেখুন এই যে কালারটা কিন্তু অস্থির একটা কালার ভাই, তিন থেকে আট বছর বাচ্চার ভাই।
হুম ওরে ঘের দেখেন।
দেখুন,
আচ্ছা, এই এইটা কি ভাই এক্সট্রা প্রিন্ট করছেন না? এটা ব্লক প্রিন্ট করা।
হ্যাঁ এটা ব্লক প্রিন্ট করা, ঠিক আছে, ব্লক বলে। তো এই হলো জামাটা, আর সাথে ওড়না আছে, এটাও অনেক সুন্দর।
হুম
দেখুন ভাই, এটা অস্থির, এটা ওইটারই কালার, ঠিক আছে। এটাও ঘের মাশাআল্লাহ বড় আছে, হ্যাঁ শর্ট স্লিভ।
শর্ট স্লিভের মধ্যে এটা।
এখানে কিন্তু দেখুন ফেব্রিক্স দিয়ে কিন্তু আর ডলার ওয়ার্ক করা আছে, ডিজাইন করা ভাই, অস্থির ডিজাইন করা।
হুম হুম হুম
পুরো বডিতে ব্লক প্রিন্ট করা আছে, নিচে ওই ব্লক প্রিন্ট করা, কত সুন্দর ডিজাইন করা।
এবং নিচে এক্সট্রা কাপড় দিয়ে পাইপিনের মতো করে দিয়েছেন।
হ্যাঁ, এক্সট্রা কাপড় দিয়ে পাইপিং করা, দেখার মতো একটা ড্রেস। এটাও তিন থেকে আট বছর বাচ্চার।
মানে এগুলো হচ্ছে রাজকুমারীদের ড্রেস, ঠিক আছে।
দেখুন ভাই কালার কি ভাই, কালার কম্বিনেশনটাই অস্থির।
হুম বাইরে কিন্তু শুধু পাইকারি বিক্রি করে, তবে তাদের একটা ফেসবুক পেজ আছে, নাম হচ্ছে টুকটুকি ফ্যাশন। সেখান থেকে আপনারা চাইলে এক দুই পিস খুচরাও নিতে পারবেন।
এই দেখুন, এই যে, ঠিক আছে,
ওকে, তো অনেকে আছে বিভিন্ন দূর দূরান্ত থেকে দেখেন, খুচরা চান, তারা টুকটুকি ফ্যাশনে ভিজিট করতে পারেন।
ওকে দেখেন, ওরে ভাই, হুম
এই দেখুন ভাই, এটা অস্থির ভাই, দুই সাইডে এমব্রয়ডারি করা, জরি এমব্রয়ডারি আছে, ডলার ওয়ার্কের কাজ আছে। এটা লেয়ার কয়টা? একটা দুইটা লেয়ার, ঠিক আছে, দুইটা লেয়ার।
ওকে।
তারপর হলো স্কার্ট। দেখেন তাহলে বুঝেন যে পরলে কত সুন্দর লাগবে।
তো এখন দর্শক একটা কথা বলি আপনাদের উদ্দেশ্যে, সেটা হচ্ছে অনেকেই আমরা দেখি ভিডিও করে চিল্লাপাল্লা করে, হ্যাঁ মানে এক হাজার টাকার জিনিস ধরে একশো টাকা দাম বলে। আপনারা সেসব ভিডিও জানি না কেন শেয়ার দেন আনফর্চুনেটলি। তো বলবো যে ভালো ভিডিও দেখেন, হ্যাঁ ব্যবসা এটা চিল্লাপাল্লা ব্যবসা, চিল্লাপাল্লা করে ব্যবসা হয় না, ঠিক আছে? এবং চিল্লাপাল্লা করে ব্যবসা করলে ব্যবসার পরিবেশ নষ্ট হয়। তাই আমি বলবো যে আসলে ভালো ভিডিও আপনারা দেখেন, কারণ মাঝে মাঝে হয় কি এই ওগুলো দেখতে দেখতে আমাদেরও মানে আমারও মনে হচ্ছে চিল্লাপাল্লার ভিডিও করি, কিন্তু করি না, যাই হোক, ঠিক আছে। তো আপনারা একটু একটু মার্জিত ভিডিও দেখেন, এবং একটা ইউটিউবে ভিডিও কিন্তু সারা বিশ্বের মানুষ দেখে। বহির্বিশ্বে যখন আমাদের এইসব পাগলামি দেখে তখন কিন্তু তারা বলে তারা এটা কি করে, এটাকে এটাকে ব্যবসা বলে। তো যাই হোক, এই দেখেন আর একটা ড্রেস, খুবই চমৎকার, ভালোর পাশে থাকলে আপনিও ভালো হবেন। হচ্ছে এগুলো সবই রেডিমেড মাল, হ্যাঁ একদমই চমৎকার।
এটা পাঁচ থেকে বারো বছর বাচ্চাদের, ঠিক আছে, বড় বাচ্চাদের
দেখেন ঘেরটা কত বড় ঘের, দেখেন সেই, এগুলো পরলে অনেক সুন্দর লাগবে।
পরলে অস্থির লাগে, বললাম।
ভাইরা ফটোশুট করে তো তাই বলতে পারে। এই যে দেখেন এটা পাঁচ থেকে পাঁচ থেকে বারো বছর পর্যন্ত সাইজ।
এটা পাঁচ থেকে বারো বছর।
এগুলো ড্রেস ভাই মানে প্রচুর দামে সেল হয়, আমি নিজেও কিনি তো আমি জানি, খুচরা দোকান থেকে আমি নিজেও কিনি। এগুলো অনেক হাই রেটে বিক্রি করে। এটা মনে করেন দাম চাইবে ধরেন দুই হাজার টাকা, তো সব মুলামুলি করে হয়তো বা পনেরোশো ষোলোশোতে নিতে হবে, কারণ ড্রেসটা তো ভালো, কোয়ালিটি কিন্তু ভালো, ঠিক আছে।
দেখুন অস্থির ভাই এটা, এটা তো এই যে শুধু জামাটাই, সালোয়ার, সালোয়ার তো দেখেন নাই, সালোয়ার তো আপনার ঘের, এক সালোয়ারে যে কাপড় দেওয়া, এখানে একটা দিয়ে আপনার একটা জামা তৈরি করা যাবে, ঠিক আছে,
আপনি যখন হুম হুম তো এগুলো আপনি কাস্টমারকে ভাই যেমন বুঝালো, আপনিও আপনার কাস্টমারকে এভাবে বুঝাবেন যে কেন এটার দাম বেশি।
ঠিক আছে,
ওকে ভাই, তো এগুলো এখন যেগুলো দেখলাম সব হচ্ছে আপনার মানে কত সাইজ থেকে কত সাইজ পর্যন্ত দেখলাম?
ঠিক আছে। একেবারে আপডেট কালেকশন দেখেন। এখানে আপনার এক থেকে ছয় আছে, তিন থেকে আট, মানে টোটালি এক থেকে চোদ্দ বছর বাচ্চার সব কালেকশন এখানে দেখানো। ভাই এখানে তো সালোয়ার চলে আসছে আরো নতুন নতুন কালেকশন, যেমন এই ঢোল সালোয়ারটা, এই যে কিন্তু সবসময় আমাদের কাছে থাকে, এটা বাচ্চাদের খুবই পছন্দের একটা সালোয়ার আর কি, ঠিক আছে।
হুম হুম ঢোল সালোয়ারটা প্রচুর চাহিদা নাকি ভাই? হুম হুম সাইজ সবগুলো সাইজ একসাথে করে রাখছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই প্রিন্টটা পাবে, কালার আছে ভাই দশ বারোটা কালার আছে, ঠিক আছে।
কালার কয়টা আছে ভাই ঢোল সালোয়ারের মধ্যে? দশ থেকে বারোটা কালার আছে।
তারপর প্রিন্টের মধ্যে চলে আসছে অলরেডি প্রিন্ট, প্রিন্ট, ঠিক আছে, প্রিন্টের গুলা।
হুম হুম
তারপরে যে আরেকটা নতুন ডিজাইন চলে আসছে, এই যে এখানে স্মোক করা, ঠিক আছে, এটা বাচ্চারা পরলে কোমরে সুন্দর ফিটিং হয়।
হুম আচ্ছা ওকে,
এই হলো জামাটা, ঠিক আছে। আর স্টার্টিং প্রাইস হলো গিয়া আপনার দুশো টাকা থেকে, দুশো টাকা থেকে দুশো নব্বই টাকা পর্যন্ত, ঠিক আছে।
দুশো টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা,
এগুলো এখানে থ্রি কোয়ার্টার প্যান্ট আছে, দেখুন অনেক কালার।
হুম
আর ডোলসালার কালার দেখছেনই, আর সবসময় আপডেট কালেকশন আসতেই থাকে।
তারপরে এইখানে ভাই, এখানে একটা গার্লস হাফ প্যান্ট, তিন থেকে আট বছর বাচ্চার একটা হাফ প্যান্ট গার্লস, ঠিক আছে।
আর এই পাশে কি আছে ভাই? হুম আচ্ছা, ওকে।
এটার মধ্যে এটা কিন্তু বাচ্চারা গরমে বাসায় ব্যবহার করে, মানে রাফ ইউজ করতে পারে।
হুম
দেখার মতো ডিজাইনটা ভাই, আপনি দেখেন এখানে কত সুন্দর সুন্দর কালার আছে।
কতগুলো, অনেকগুলো কালার করছেন নাকি?
হ্যাঁ, তারপরে হ্যাঁ, এখানে হলো সিঙ্গেল স্কার্ট, সাত থেকে চোদ্দ বছরের সিঙ্গেল স্কার্ট, ঠিক আছে।
আর নিচে স্কার্ট আছে নাকি? হুম অনেকে সিঙ্গেল স্কার্ট খুঁজে, প্রচুর ঘের দেখেন।
এটা সাত থেকে চোদ্দ বছরের হবে। হ্যাঁ, এগুলো হলো স্কার্ট।
হুম
আর পাশে কিন্তু আমাদের বয়েজ কালেকশন আছে, তো চলেন বয়েজ কালেকশনটা।
হুম বয়েজ কালেকশন আজকে দেখাইবেন?
হ্যাঁ
ওকে ভাই, এটা হচ্ছে আপনাদের বয়েজ আইটেমের একটা সাইট নাকি?
জি ভাই, এটা আমাদের বয়েজ সেকশনটাই এখানে সব, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা
এখানে কিন্তু বয়েজদের জন্য আপনার শার্ট, প্যান্ট, তারপরে টি শার্ট, polo shirt.
আচ্ছা, এইখান থেকে আমাদের দুই একটা শার্ট দেখায় দেন, যাতে করে কাস্টমার বুঝতে পারে যে কি আছে।
শার্ট হলো গিয়া এই যে এক থেকে দশ বছর বাচ্চার শার্ট ভাই, ঠিক আছে।
হুম আচ্ছা,
এক থেকে দশ বছর বাচ্চার আপনার কালার কিন্তু অনেক অনেক কালার, ঠিক আছে।
এই কালারটা দেখে ভাই, এই যে এই কালারটা।
এটা অনেক কালার ভাই।
হুম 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 চমৎকার ভাই। শার্টের সেট নাই, শার্ট প্লাস প্যান্ট।
হ্যাঁ, শার্ট প্লাস প্যান্ট এটাও আছে এখানে,
আচ্ছা দেখি আমরা ওই শার্ট প্লাস প্যান্টের মধ্যে একটা কালেকশন যদি আমাদের দেখাইতেন। বর্তমানে ব্যাপক চাহিদা সম্পন্ন, ব্যাপক চাহিদা এটার, মানে ভাইরাল এর জিনিসটা, একদম ভাইরাল এই জিনিসটা।
প্যান্ট সহকারে, ঠিক আছে। এই যে ম্যাচিং প্যান্ট থাকবে সাথে। আর মানে টেনশন করা লাগে না ভাই, শার্ট কিনলাম বাচ্চার জন্য প্যান্ট কিনতে আবার আরেক দোকানে যাবো, এই প্যান্ট লয়ে আবার মুলামুলি করা লাগে, কিছু করা লাগবে না।
একটা প্যান্ট প্লাস হচ্ছে শার্ট। হুম হুম
মতো ডিজাইন ভাই, এই যে
এই যে দেখেন ভাই, এগুলো হচ্ছে ভাইরাল জিনিস ভাই, ঠিক আছে। এগুলো নিলে বেচতে কোনো অসুবিধা হবে না।
পিওর কটনের মধ্যে,
এবং কাপড়টা দেখেন পিওর কটন ওয়াশের মধ্যে, ওই যে চারটা কালার এখানে আছে।
পিওর কটন, এটা হচ্ছে চারটা কালার ভাই, ঠিক আছে।
এবং এখানে আমরা দেখতে পাচ্ছি আনকমন কিছু পোলো টি শার্ট।
হ্যাঁ, পুরো টি শার্ট আসছে দেখুন, এই যে ফেব্রিক্স গুলো খুবই সফট হয়, আরামদায়ক।
হুম আচ্ছা,
এখানে অনেকগুলো কালার আছে, ঠিক আছে, অনেকগুলো কালার আছে।
তারপরে এখানে আমরা প্যান্টও দেখতে পাচ্ছি, এর এখানে ডেনিম প্যান্ট আছে, তারপরে এই পাশে কিন্তু আপনার টুয়েলভ প্যান্ট আছে, এই পাশে আপনার সিক্স পকেটের প্যান্ট আছে, বিভিন্ন ধরনের আইটেম আছে।
হ্যাঁ, প্যান্ট আছে, প্যান্ট কালেকশন আরো আরো আসতেছে।
তো আপনার বয়েস মালও যদি এখানে আসেন ভাইরাল ভাইরাল কালেকশন পাবেন। ফেসবুকে যেগুলো প্রচুর রানিং, ফেসবুকে যেগুলো দেখা যায় ভাইরাল, ওগুলো কিন্তু এখানে আপনারা অ্যাভেলেবল পাবেন। আচ্ছা ভাই, তারপরে এখানে ডেনিম প্যান্টের কিন্তু কালেকশনগুলো আছে। সো চলে আসেন ভাইরাল কালেকশন নিতে সজীব ফ্যাশনে। তো ভাই আজকে শেষ করবো নাকি?
জি।
তো দর্শক ভিডিওটি আজকে এখানে শেষ করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে যে নতুন হলে ফলো করবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।